Eden স্কাইট্রেসের পুজো মানেই একদম তারা নতুন কিছু প্রত্যেক বছরই করতে চান। এবছর ছ বছরে পদার্পণ করছে ইডেন স্কাইট্রেসের দুর্গাপুজো। তারা খুব ভালোভাবে উদযাপন করছেন, একসঙ্গে পরিবারের মতো উদযাপন করছেন। এই কমপ্লেক্সে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন মানুষ থাকলেও পুজোর সময়, পুজোর চারটে দিন সবাই এই মঞ্চে এসে উপস্থিত হন, একসঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ঠিক যেন একান্নবর্তী পরিবারের মতো পুজো উদযাপন করেন।
অনেক উত্তেজনা থাকে। আমরা সবাই পুরো বছর ধরে অপেক্ষা করি এই দিনটার জন্য, এই পাঁচটা দিনটার জন্য আমরা খুব অপেক্ষা করি। আর আমাদের অনেক আগে থেকে প্রিপারেশন চলে।
এটাই আমার মনে হয় আবাসনের পুজোর স্পেশালিটি, কি আমাদেরকে কোথাও বাইরে যেতে হয় না। আমরা এখানের চার দিন একদম মানে পুরো মা আসা থেকে মায়ের যাওয়া পর্যন্ত পুরোটাই আমরা সবাই একসাথে মিলে আমরা সেটাকে সেলিব্রেট করতে পারি।
ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে অর্ণব, সিএন ডিজিটাল।